আরামে শান্তিতে ব্যান দুই মাস হলাম ভাত খাইনি গরমের অত্যাচারে। গরম রে গরম,
কিরে ভাই হাবু, তুই একাই এই রোদের বেলা দুপুর বেলা বসে আছো গাছের নিচে, ব্যাপার কি?
কি কম ক, কারেন্টের এক ব্যাপক সমস্যা, আর আবহাওয়া অনেক গরম হট।
রোদের যে তাপ, টাকা নিয়ে যাচ্ছে না,
আর আমি এই গরমের অত্যাচারে আসে আপনার শিয়াত বসেছি, কিন্তু কয় দেখ সূর্য এক খাবার চোখ মুখ বরাবর
খালি দেখোছে, খালি সূর্য খালি দেখোছে।
হ্যাঁ এই ম্যান আর পিছে ছাড়াই না মরার আগ পর্যন্ত।
না এলা কথা কোস না, খুব গরম। এক পায়রা না কি উড়ে গেছে বলে, না খাঁচার থেকে ভাঙে গেছে উড়ে গেছে, ওটার জন্য বলে কারেন্ট নাই, কি এক সমস্যা।
কারেন্টের কথা তুই বাদ দে, সেনকা বাজারত বসে আছে তোর এক্স গার্লফ্রেন্ড সাদিয়া আমার বাতাতে গেছে, সেই যাওয়ার সময় ওর যে তাপ, ওর বডির যে তাপ, ওই তাপে আমার অর্ধেক পশমি পুড়ে, এই দেখ পশমি আমার পুড়ে গেছে।
রে,
আর বাতাসের জন্য যেটা না বসে আছি, সূর্য আমার ওই যে তাপটা দাওছে, ওই তাপে বাতাস গরমে আসে আমার মুখ চোখে একবার লাগছে।
আমি তো এমনিতে যে কালো বুঝিস নি, আবার এই রোদের জন্য আমার কালো ছাই বানিয়ে ফেলাম।
যে এই যে কবিতর না ঘুঘু না পায়রা কি উড়ে গেছে, একটু তুই ধরে নিয়ে আসা পারবো না পারবো না?
এটা তো আমার পক্ষে সম্ভব লয় রে, এটা তো একমাত্র আমার এক্সের পক্ষে সম্ভব আসতো, তো এখন নাই, আমার সাথে সংযোগ নাই ওর। এখন কি
পায়রা যতক্ষণ না ধরে নিয়ে আসা পারবো তুই, ততক্ষণ তো ওই কারেন্টের সমস্যা ইনকাই থাকবে
হ্যাঁ তুই কথা ঠিক।
আর আবার গরমই থাকবে। তাহলে তুই এই গরম বসে থাক, আমার সেই গরম লাগছে, ঘাটে ঘুরতে গেছি আমি, এখন তোকে নামে ঠান্ডা পানি বানাতে পারি থাক।
আমি যদি পান্নু নি রে হাবু ঠান্ডা।
আরাম রে, পানিত নামে এসে আমার জিও তো না পানি আলো। কারেন্টের অত্যাচার আর গরমে আমি তো শেষ হয়ে গেছি, সিদ্ধ হয়ে গেছি। আরে রে, আজকের থেকে পানিত থাকমু, পানিত খাম, পানিতে সতমু। খিদা তো লাগলো রে, পানি যে ঠান্ডা, এই পানির থাকে আমার মনে হয় পানিতে আজ ভাত খামো। আর বউকে আমি ডাক দিই, এ নুসরাত, নুসরাত,
কি আছে ডাকছে গায়ে যারা আবার কি আছে কি?
এ নুসরাত, ভাত লে আয়, ভাত ভাত অ লিয়ে আয়, খিদা লাগিছে।
এটি আসো, এই ভাত আনিছি,
আইসি আইসি।
এটা ভাত লাও, ধরো ভাত।
পানিতে শান্তি রে বউ, আজকে থেকে আমি পানিতে খামু, পানিতে সতমু, পানি থাকবো। তুই
সারাদিন তুমি পানিতে থাকো, কাম কাজ করা লাগবে না, সারাদিন পানিতে থাকো।
তুই আবার অন্য বেটা ছেলে সাথে লটর পটর করিস না।
না থাকো থাকো, ওলা ওলা বলাবো আমি,
পানি কি করবো, পানিতে আছি, পানি টানি শুকা তুই।
পানি লাগবে না তো লাও, ঠিক আছে লাও, পানিটা সংকট খাও।
না আমি এটি ভাত খামো,
আমি তাহলে কেন লাও।
যাও যাও। সেই শান্তি। তে গরম তো বুঝাই পাচ্ছেন তোমরা, বুঝছি? তে গরমের জন্য আমি আজ পানিতে নামছি, পানিতে ভাত খামো আজ। আরামে শান্তিতে বেন দুই মাস হলাম ভাত খাইনি গরমের অত্যাচারে। আজকে আমি শান্তিতে ভাত খাচ্ছি, পানিতে ভাত খাওয়া বুঝছেন সেই স্বাদ, এত স্বাদ কে? আবহাওয়া আবহাওয়া তো ঠান্ডা পানি, ভাত খেতে আরো ইমেজ, সেই স্বাদ, এত স্বাদ কে? জাকিরের এক্স গার্লফ্রেন্ড সাদিয়াকে আর কিস খাওয়ার ভাত খাওয়া সেই স্বাদ। পুকুরে পানিও জিঙ্কা স্বাদ, ভাতও জিঙ্কা স্বাদ, সেই স্বাদ। তোমাকে যার গরম লাগছে বুঝছেন, তারা আমার লাগান পুকুরত নামে বইয়ের হাতে ভাত লিয়ে আসে, বালুস লিয়ে আসবেন দরকার, পানির উপর সুদ টাকা সেই মজা। ভাত খাবিন, ভাত করে সেই স্বাদ, এত স্বাদ কে? কারেন্টের জ্বালা বুঝছেন, এই পায়রাক জাকির যে কোশান ধরে নিয়ে আসবে, আর কারেন্ট যে কোশান ভালো হবে। আমার ভাত খাওয়া শেষ। এই যে দেখো পুকুরত যে এত ঠান্ডা পানি আর ভাত খেতে এত স্বাদ। বাড়িতে গেলে কারেন্ট নেই, আর ওই টিনের বাড়ি বুঝছেন, গরিব মানুষ, টিনের ধাপায়ে একেবারে সিদ্ধ হয়ে যায়। আমি ভাত খাতে, ভাত শান্তির মধ্যে খাওয়া পারি না, ওই কারণে এমনিতে তো আবহাওয়া যে গরম, বাইক গেলে আর বউ নুসরাত বুঝছেন, আবার বেশি গরম দেখায়, এই দুই গরমে আমি সিদ্ধ হয়ে ভাত খাওয়াই পারি না। তো ওই জন্যে আজ পুকুরে আমি শান্তি করে ভাত খাওয়াছি, সেই স্বাদ, এত স্বাদটা খাওয়া শেষ।
যে গরম ইয়ার।
আহ কলজা ঠান্ডা হয়ে গেল। পুকুরের পানি দিয়ে এত স্বাদ, এত স্বাদটা পুকুরের পানি। তে আমাকে video তোমরা প্রতিদিন দেখবিন। আর এই যে যারা গরমের অত্যাচারে বাড়ির থাকা পারছে না, বইয়ের অত্যাচার আর গরমের অত্যাচার, দুই অত্যাচারে বাড়ির থাকা পারছে না, তারা আজকে দেখ পুকুর থাকবিন। আর কারা কারা থাকবিন আগে video লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট জানাবেন আমার লাগান কে কে শান্তি মতো ভাত খাওয়া চান পুকুরত বসে থাকে, জানাবেন কিন্তু।